Teesta Creators আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত। কৃষিকাজের পুরনো ধরন ভুলে যান, কারণ এখন এসেছে বিশাল শক্তিশালী এবং অবিশ্বাস্য কৃষি মেশিন, যা একাই শত মানুষের কাজ মুহূর্তের মধ্যে করে ফেলতে পারে। যে কাজ করতে একসময় কৃষকের মাসের পর মাস সময় লাগতো, এখন তা কয়েক ঘন্টায় হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে প্রস্তুত হন, কারণ আজ আমরা দেখাবো এমন কিছু কৃষি মেশিন যা দেখে আপনার চোখ কপালে উঠবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এমন কৃষি প্রযুক্তি আগে কখনো দেখেননি। আর নতুন বন্ধুরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কর্ন হারভেস্টার। কর্ন হারভেস্টার একটি আধুনিক কৃষি মেশিন যা বিশেষভাবে ভুট্টা কাটার কাজ করে। ভুট্টা চাষের পর তার দানাগুলো জমি থেকে উত্তোলন করা কৃষকদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। তবে এই মেশিনের সাহায্যে সেই কঠিন কাজটি হয়ে উঠেছে অনেক সহজ এবং দ্রুত। কর্ন হারভেস্টার রোডারের ব্লেড এতটা ধারালো যে এটা ভুট্টার গাছটিকে খুব যত্ন সহকারে গোড়া থেকে কাটে। এরপর মেশিনটি ভুট্টার দানাগুলো গাছ থেকে আলাদা করে এবং সেগুলোকে সংগ্রহ করতে শুরু করে। ভুট্টার দানাগুলো মেশিনটির উপরে জমা হয়। যখন হপার পুরোপুরি লোড হয়ে যায়, তখন তা একটি ট্রাকের কন্টেনারে পাঠিয়ে দেওয়া হয়। আর গাছের অবশিষ্ট অংশগুলো যা আর প্রয়োজনীয় নয় তা চূর্ণ বিচূর্ণ হয়ে মেশিনের পেছন দিক দিয়ে ফেলে দেওয়া হয়। কর্ন হারভেস্টার আর একটি মডেল এটি। এই মেশিনটি বিশেষভাবে বড় খামারের জন্য ব্যবহৃত হয়, যেখানে ভুট্টার ক্ষেতগুলো বিশাল আকারের হয়ে থাকে। এই ভুট্টার গাছগুলোকে একদম গোড়া থেকে কেটে ফেলে এবং তারপরে এগুলোকে চূর্ণ বিচূর্ণ করে ট্রাকে লোড করে। এই চূর্ণ বিচূর্ণ ফসল গবাদি পশু যেমন গরু মহিষের খাবার হিসেবে ব্যবহার করা হয়। Carrot harvester. Carrot harvester একটি আধুনিক মেশিন যা কয়েক ঘন্টায় শত শত বিঘা জমি থেকে গাজর তুলে সেগুলোকে প্রক্রিয়াজাত করে ট্রাকে লোড করে। এই মেশিনের সামনের অংশে বিশেষ ব্লেড এবং ক্লাম থাকে যা মাটির নিচে প্রবেশ করা গাজরের শিকড় সহ তুলে নেয়, কনভেয়ার বেল্টের মাধ্যমে উপরে আনে। হারভেস্টারের রাবার ক্লাম এবং কনভেয়ার বেল্ট একসঙ্গে কাজ করে যাতে গাজরে থাকা মাটি ঝরে পড়ে যায় এবং শুধু গাজরগুলো উপরে উঠে আসে। এর মধ্যে রয়েছে ঘূর্ণায়মান কাটার ব্লেড যা গাজরের সবুজ অংশ ছেঁটে ফেলে যাতে শুধু মূল গাজরটি সংগ্রহ করা যায়। তারপর ছাঁটাই করা গাজরগুলো স্বয়ংক্রিয়ভাবে কনভেয়ার বেল্টের মাধ্যমে ট্রাক লোডিং বেল্টে উঠে যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে একসঙ্গে জমি থেকে গাজর তোলা, মাটি ঝেড়ে ফেলা এবং পাতা ছেড়ে ট্রাকে লোড করা হয়, যার সময় ও শ্রম অনেক কমিয়ে দেয়। Grain harvester. এটি একটি আধুনিক কৃষি মেশিন যা সরাসরি জমি থেকে গম, ধান সহ অন্যান্য শস্য কাটার জন্য ব্যবহৃত হয়। এর কার্যক্ষমতা এত দ্রুত যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই মেশিনের সামনে একটি ঘূর্ণায়মান হেলস কোপবাক থাকে যা গম বা ধানের শীষগুলোকে মেশিনের মাধ্যমে টেনে নিয়ে আসে। তারপর নিচে থাকা ধারালো ব্লেডগুলি গাছগুলোকে কেটে ফেলে। ঝড়ে হেলে যাওয়া বা মাটিতে পড়ে যাওয়া শীষ যেগুলো মাটির সঙ্গে লেগে আছে সেগুলো কাটা এর কাছে কোনো ব্যাপারই না। যেমনটি আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে গম কাটা হচ্ছে। এই মেশিন গমের দানাগুলোকে আলাদা করে উপরের হপারে জমা রাখে। যখন হপার পূর্ণ হয়ে যায়, তখন মেশিনটি সেগুলো একটি ট্রাকে লোড করে দেয়। Straw management machine. এই মেশিনের মূল কাজ হলো ফসল কাটার পর জমিতে পড়ে থাকা খড়কুটো, নাড়া এবং ফসলের বাকি অংশ সংগ্রহ করে প্রক্রিয়াজাত করা। এই মেশিনটি সাধারণত ধান, গম বা অন্যান্য ফসল উত্তোলনের জন্য জমি পরিষ্কার করতে ব্যবহৃত হয়। মেশিনটি রোটারের প্রযুক্তির মাধ্যমে জমির উপর থেকে খড়কুটো বা ফসলের অপ্রয়োজনীয় অংশ তুলে নেয়। মেশিনটি সংগ্রহ করা ফসলের বাকি অংশ বা খড়কুটো একটি নির্দিষ্ট আকারে শেপ দেয়, যা দেখতে একটা চারকোনা বক্সের মতো। আর এই প্রক্রিয়াকরণ বাক্সের মতো অংশগুলো পিছনের কন্টেনারে দিয়ে ফেলে দেওয়া হয়। এগুলো পরে গবাদি পশুর খাবার হিসেবে সংরক্ষণ করা হয়। পাম্পকিন হারভেস্টার। এই পাম্পকিন হারভেস্টার একটি শক্তিশালী মেশিন, যা কুমড়া থেকে দ্রুত এবং দক্ষতার সাথে বীজ আলাদা করতে সক্ষম। মেশিনটির সামনে সোজা রোড কাটার মতো চাকা থাকে, যা মাটিতে পড়ে থাকা কুমড়োগুলোকে দ্রুততার সাথে গাড়িতে তুলে নিতে পারে। মেশিনের ভিতরে রয়েছে আধুনিক হলার, যা কুমড়োগুলোকে চূর্ণ বিচূর্ণ করে এবং বীজগুলোকে আলাদা করে। আলাদা করা বীজগুলো মেশিনের ডেলিভারি পাইপের মাধ্যমে ট্রাকের কন্টেইনারে লোড করা হয়। কুমড়া থেকে বীজ আলাদা করার পর অবশিষ্ট কুমড়াগুলো মেশিনের পিছন দিকে ফেলে দেওয়া হয়। এই প্রক্রিয়া খুব অল্প সময়ে বিশাল এলাকায় কুমড়া থেকে বীজ সংগ্রহ করা সম্ভব। কটন কাটার। এই মেশিনটি যা আপনি দেখছেন, এটি তুলা উত্তোলনের জন্য ব্যবহার করা হয়। তুলা হালকা হলেও এর উত্তোলন প্রক্রিয়া অনেকটাই কঠিন। তবে এই আধুনিক মেশিনটি সেই কঠিন কাজকে অনেক সহজ করে আরামদায়ক করে তুলেছে। কটন কাটারের সামনে থাকে চিরুনির মতো তীক্ষ্ণ ফাল, যা তুলাকে নিখুঁতভাবে বাছাই করে নেয়। এই মেশিনের উচ্চতর মেকানিজম নির্দিষ্ট পরিমাণ তুলা একত্রিত করে একটি বান্ডিল তৈরি করে, যা পরবর্তী প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। যখন বান্ডিলটি সম্পূর্ণ হয়ে যায়, তখন তার পেছনের বাংকারে জমা হয় এবং একটি মিনি ট্রাকে বান্ডিলগুলো এক জায়গায় নিয়ে যাওয়া হয়। এই মেশিনটি অত্যন্ত দ্রুত কাজ করতে পারে এবং মাত্র এক ঘন্টায় কয়েকশো একর জমি তুলা উত্তোলন করতে সক্ষম। ফলে কৃষকেরা তুলা সংগ্রহের কাজে অনেক সময় এবং শ্রম সাশ্রয় করতে পারেন। Tomato harvester. Tomato harvester একটি আধুনিক কৃষি মেশিন, যা টমেটো উঠানোর কাজের মাধ্যমে অনেক সহজ এবং দ্রুত করে তুলেছে।
টমেটো চাষের পর হাতে তুলে তাদের সংগ্রহ করা একটি কঠিন কাজ, কারণ টমেটো খুব নরম এবং পচনশীল। কিন্তু এই মেশিনটির সাহায্যে সেই কঠিন কাজটি অনেক সহজ হয়ে গেছে। টমেটো হারভেস্টার সামনে রয়েছে স্পেশাল সাইন এবং বেকার বেল, যা টমেটো গাছকে গোড়া থেকে তুলে মেশিনের ভেতর নিয়ে আসে এবং একটি বেল্টের মাধ্যমে টমেটোগুলোকে আলাদা করে আর গাছগুলোকে ফেলে দেওয়া হয়। তারপর মেশিনটি পাকা টমেটোগুলোকে সংগ্রহ করে এবং একটি বেল্টের মাধ্যমে কন্টেনারে পাঠায়। এই প্রক্রিয়ায় মেশিনটি টমেটোগুলোকে খুব দ্রুত এবং দক্ষভাবে একত্রিত করে। টমেটো হারভেস্টার মেশিন প্রতি ঘন্টায় কয়েকশো একর জমি টমেটো সংগ্রহ করতে সক্ষম। আর এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে টমেটো ক্ষতিগ্রস্ত না হয়ে পুরোপুরি সংগ্রহ করা সম্ভব। এই মেশিনটি কৃষকদের জন্য বিশাল সময় এবং শ্রম সাশ্রয়ী। Cash I S six hundred twenty. ভাবুন তো, এমন একটি ট্রাক্টর যা দেখতে রোবটের মতো এবং যার কাজের ক্ষমতা অতুলনীয়। এটি সাধারণ ট্রাক্টরের মতো নয়, কারণ এটি একসাথে জমি চাষ করতে পারে এবং রোটার করতে সক্ষম। মাত্র কয়েক ঘন্টায় একরের পর একর জমি চাষ করতে ক্ষমতা রাখে এই ট্রাক্টরটি। এই শক্তিশালী ইঞ্জিনের ক্ষমতা এমন যে এটি একাই চারটি ট্রাক্টরের শক্তির সমান। এটি শুধু জমি চাষের কাজে আসে না, এই শক্তিশালী কাঠামো এবং আধুনিক প্রযুক্তিটি এটিকে ট্রাক হিসেবে ব্যবহারের উপযোগী করে তোলে। আপনি এর মাধ্যমে হাজার হাজার বিঘা জমি সহজেই চাষ করতে পারবেন। এর অপ্রতিরোধ্য শক্তি এবং বহুমুখী ব্যবহারের জন্য এটি কৃষকদের জন্য একটি দারুণ সমাধান। এই ছিল আজকের প্রযুক্তির উদ্ভাবন। আপনি যদি এমন উদ্ভাবন সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আমাদের Teesta Creators চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কথা হবে নতুন একটি ভিডিওতেই নতুন কোনো প্রযুক্তি নিয়েই। ধন্যবাদ।